ভারত পাকিস্তান উপমহাদেশের দুই পারমাণবিক শক্তিধর দেশ দুই চিরশত্রু দেশের মধ্যে নতুন করে শুরু হয়েছে উত্তেজনা তবে কি যুদ্ধে জড়াবে দুই দেশ সামরিক শক্তিতে ভারত পাকিস্তান কে এগিয়ে যুদ্ধ শুরু হলে কোন কোন দেশ ভারত ও কোন কোন দেশ পাকিস্তানের পক্ষে থাকবে এই প্রতিবেদনে তা তুলে ধরব মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ এক সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন অন্তত ২৬ জন মানুষ। ভারত ভারত সরাসরি এই হামলার জন্য পাকিস্তানকে করেছে। পাল্টা একের পর এক পদক্ষেপ নিয়েছে সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করা হয়েছে সীমান্ত বন্ধ করা হয়েছে পাকিস্তানি বিমান চলাচলের জন্য ভারতের আকাশ সীমা নিষিদ্ধ করা হয়েছে এবং ভারতীয় ভূখণ্ডে অবস্থানরত পাকিস্তানি আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দেয়া হয়েছে অন্যদিকে পাকিস্তানও কঠোর জবাব দেওয়ার কথা জানিয়েছে তবে কি দুই দেশের এই পাল্টাপাল্টি অবস্থান কূটনৈতিক উত্তেজনাকে সামরিক উত্তেজনায় রূপ দিচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধের আশঙ্কা ভারত ও পাকিস্তান দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে নতুন করে সংঘাত শুরু হলে তা শুধু উপমহাদেশ নয় পুরো বিশ্বকে নাড়িয়ে দিতে পারে দুই দেশের মধ্যে উনিশশো সাল থেকে এ পর্যন্ত চারবার সরাসরি যুদ্ধ হয়েছে যার মধ্যে কাশ্মীর ইস্যু প্রধান এই মুহূর্তে দেশ দুটির কূটনৈতিক সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে রয়েছে ভারতের কড়া অবস্থান ও সামরিক প্রস্তুতি যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে যদিও দুই পক্ষই যুদ্ধ এড়াতে চাপে রয়েছে তবে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা ফলস ফ্ল্যাগ অপারেশন পরিস্থিতি পুরোপুরি বদলে দিতে পারে ভারত পাকিস্তানের সামরিক শক্তি বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক সক্ষমতা নিয়মিত বিশ্লেষণ করে থাকে গ্লোবাল ফায়ার পাওয়ার নামের একটি সংস্থা দুই সালে তাদের র্যাঙ্কিং বলছে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিধর দেশের তালিকায় ভারত আছে চার নম্বরে দুই সাল থেকে টানা ১৯ বছর ভারত চার নম্বরে আছে অন্যদিকে গত বছর পাকিস্তানের অবস্থান ছিল নয় তবে দুই সালে সামরিক শক্তিতে দেশটি আরও পিছিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় পাকিস্তানের অবস্থান বারো নম্বরে ভারত দক্ষিণ এশিয়ায় ভারত মহাসাগর বঙ্গোপসাগর এবং আরব সাগরের মধ্যবর্তী একটি উপদ্বীপ নিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশগুলোর একটি ভারত ভারত শুধু একটি দেশ নয় উপমহাদেশ ইতিহাস জুড়ে ভারত তুর্কি আরব পারস্য এবং ব্রিটিশ সহ বিভিন্ন আক্রমণকারীদের আক্রমণের সম্মুখীন হয়েছে উনিশশো সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর উনিশশো সালে দেশটি একটি প্রজাতন্ত্রে পরিণত হয় ভারতের বৃহৎ জনসংখ্যা প্রযুক্তি শিল্পের বিকাশ এবং আধুনিক ও দক্ষ সামরিক শিল্পের কারণে বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর দেশে রূপান্তরিত হয়েছে ভারতের সামরিক সক্ষমতা গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে চার হাজার দুইশো একটি ট্যাঙ্ক রয়েছে গাড়ি আছে এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি সেলফ প্রোফেল্ড আর্টিলারির সংখ্যা একশো আর দুইশো চৌষট্টি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম এমএসআরএস আছে ভারতের হাতে ভারতের মোট এয়ারক্রাফটের সংখ্যা দুই হাজার দুইশো উনত্রিশটি যুদ্ধ বিমান আছে পাঁচশো তেরোটি হেলিকপ্টার আছে আটশো নিরানব্বইটি এছাড়া অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা আশিটি গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে দুইশো তিরানব্বইটি অ্যাসেট আছে এয়ারক্রাফট কেরিয়ারের সংখ্যা দুটি ডেস্ট্রয়ার আছে তেরোটি চোদ্দটি ফ্রিগেট আছে সাবমেরিন আছে আঠারোটি এছাড়া পেট্রোলিং ভেসেলের সংখ্যা একশো পঁয়ত্রিশটি পাকিস্তান ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান উনিশশো সালে ব্রিটিশ ভারত থেকে স্বাধীন হয় পাকিস্তান বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সক্রিয় সদস্য যেমন জাতিসংঘ বিশ্ব বাণিজ্য সংস্থা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল পাকিস্তানে আছে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী স্থল আকাশ ও জল ত্রিমাত্রিকভাবে দেশটি শক্তিশালী পাশাপাশি ভূ কৌশলগত দিক থেকে দেশটির অবস্থান পাকিস্তানকে সামরিক কৌশলগত দিক থেকে ভালো জায়গায় রেখেছে দেশটির মানচিত্রে চোখ রাখলে দেখা যায় পাকিস্তানের পূর্বে ভারত উত্তর পশ্চিমে আফগানিস্তান এবং পশ্চিমে ইরান এবং উত্তর পূর্বে চীনের সীমানা রয়েছে অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে পূর্ব এশিয়া ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে সংযুক্ত এই দেশ পাকিস্তানের সামরিক বাহিনীর সর্বমোট সদস্য সতেরো লাখ চার হাজার এর মাঝে সক্রিয় সেনা সদস্য সাড়ে ছয় লাখ এবং রিজার্ভে আছে সাড়ে পাঁচ লাখ এছাড়া আধা সামরিক বাহিনীর সদস্য আছে পাঁচ লাখ পাকিস্তানের সামরিক সক্ষমতা পাকিস্তানের ট্যাংকের সংখ্যা দুই হাজার ছয়শ সাতাশটি সতেরো হাজার পাঁচশো ষোলোটি গাড়ি আছে সেলফ প্রোপেল্ড আর্টিলারি আছে ছয়শো বাষট্টি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম এমএসআরএস এর সংখ্যা ছয়শ পাকিস্তানের হাতে মোট তেরোশো নিরানব্বইটি এয়ারক্রাফট আছে যুদ্ধ বিমানের সংখ্যা তিনশো আটাশ এবং হেলিকপ্টার আছে তিনশো তিয়াত্তরটি অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা সাতান্ন পাকিস্তানের অ্যাসেটের সংখ্যা একশো একুশটি তবে একটিও এয়ারক্রাফট কেরিয়ার এবং ডেস্ট্রয়ার নেই নয়টি ফ্রিগেট আটটি সাবমেরিন এবং ঊনসত্তরটি পেট্রোলিং ভেসেল আছে ইসলামাবাদের হাতে এবার জেনে আসি সম্ভাব্য মিত্রপক্ষ কারা হতে পারে ভারতের মিত্রশক্তি চীন বিরোধী ভূরাজনীতির রাজনীতির প্রেক্ষাপটে ভারতকে কৌশলগত মিত্র হিসেবে দেখে যুক্তরাষ্ট্র ফলে ভারতকে যুক্তরাষ্ট্র সহযোগিতার হাত বাড়াতে পারে এছাড়া প্রতিরক্ষা প্রযুক্তিতে ভারত ও ইসরায়েলের মধ্যে সহযোগিতা চুক্তি আছে তাই স্বাভাবিকভাবে ধরে নেয়া যায় ইসরায়েলের সহায়তা পাবে ভারত এর পাশাপাশি ফ্রান্স ও অস্ট্রেলিয়া ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে গুরুত্ব দিয়ে দেখে ভারত পাকিস্তান যুদ্ধে তারাও ভারতের পক্ষে থাকবে পাকিস্তানের মিত্র শক্তি পাকিস্তানের দীর্ঘদিনের কৌশলগত ও অর্থনৈতিক মিত্র চীন সামরিক দিক থেকে পাকিস্তানকে সমর্থন দিতে পারে চীন তাছাড়া এই অঞ্চলে সামরিক শক্তি বাজার আঞ্চলিক প্রভাব ইত্যাদি ক্ষেত্রে ভারতের অন্যতম প্রতিদ্বন্দ্বীও চীন ফলে প্রকাশ্য না হলেও পাকিস্তানের দিকে চীনের সমর্থন থাকবে তুরস্ক ও ইরান ধর্মীয় ও আঞ্চলিক রাজনীতির কারণে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র তারাও ভারত-পাকিস্তান যুদ্ধ শুরু হলে পাকিস্তানকে সমর্থন দিতে পারে আর সৌদি ইউরোপ আর্থিক ও সামরিক সহযোগিতায় পাকিস্তানের দীর্ঘদিনের বন্ধু ভারত পাকিস্তান যুদ্ধের পরিণতি যুদ্ধ এমন জিনিস যেখানে আসলে কেউ যেতে না কিন্তু তসনস করে দিয়ে যায় মানব সভ্যতাকে যুদ্ধের ইতিহাস কেবল ধ্বংসের ইতিহাস ভারত পাকিস্তানের মধ্যে সত্যি যুদ্ধ শুরু হলে দক্ষিণ এশিয়ায় মানবিক বিপর্যয় দেখা দিবে লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হতে পারে খাদ্য ও ওষুধ সংকট মারাত্মক আকারে দেখা দিতে পারে এই যুদ্ধ আঞ্চলিক নিরাপত্তায় মারাত্মক হুমকি দেখা দিবে এর ফলে আফগানিস্তান বাংলাদেশ নেপাল এমনকি মধ্যপ্রাচ্য পর্যন্ত নিরাপত্তার ঝুঁকি প্রভাব বিস্তার করতে পারে বিশ্ববাজারে দেখা দিবে অস্থিরতা তেল ও খাদ্য দাম বৃদ্ধি পাবে যুদ্ধের কারণে বাণিজ্যের গতিপথ হুমকিতে পড়বে আর এতে ভোগান্তিতে পড়বে অনেক দেশ সবচেয়ে বড় ভয় পারমাণবিক যুদ্ধের আশঙ্কা ভারত ও পাকিস্তান দুই দেশের কাছে দেড়শোর বেশি পারমাণবিক অস্ত্র আছে কোনো কারণে এই অস্ত্র ব্যবহার হলে এটি হবে মানব ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ঘটনা যুদ্ধ নয় শান্তি কাশ্মীরে নিরীহ পর্যটকদের ওপর হামলা ও প্রাণ কেড়ে নেয়া জঘন্য ও ঘৃণিত ঘটনা যে কোনো সন্ত্রাসী বা জঙ্গি হামলা বর্বরদের কাজ এদেরকে যারা সমর্থন করে বা পৃষ্ঠপোষকতা দেয় তারা মানবজাতির জাতির কলঙ্ক যে বা যারাই এইসব ঘটনার সাথে জড়িত থাকুক তাদের দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত তবুও যুদ্ধকে সমর্থন করি না এই মুহূর্তে আন্তর্জাতিক কূটনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হওয়া উচিত ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ এড়ানো জাতিসংঘ যুক্তরাষ্ট্র রাশিয়া ও চীনকে সক্রিয়ভাবে হস্তক্ষেপ করতে হবে দুই দেশের মধ্যে কূটনৈতিক সমাধান আনতে পারলে সেটাই হবে বিশ্বের জন্য মঙ্গলজনক পাশাপাশি সন্ত্রাস বন্ধে একজোট হতে হবে পুরো বিশ্বকে গুটি কয়েক মানুষের কাছে মানবজাতি জাতি জিম্মি হতে পারে না আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে পৃথিবী নিরাপদ হোক সবাই ভালো থাকুন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন